বক্তা রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে রাত কাটায় অনেক বক্তা আছে মসজিদে ইমামতি করার নাম করে পাশের বাড়ি গিয়ে এটার বাচ্চা আনিয়ে দেয় সত্যিকার আলেম কিনা দেখেন শুধু ডিগ্রি থাকলে হবে না বক্তাটা আমল আছে কিনা খবর নেবেন বকবতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবেন বক্তাটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবেন বক্তাটা ওর ব্রহ্মার ভাত দেয় কিনা খবর নেবে বক্তাটা ওর ভাই ভাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছি না খবর নেবে বক্তাটা রমজান মাসে রোজা রাখে কিনা খবর নেবে কেন অনেক বক্তা আছে গো বাবা পাঁচ অক্ত নামাজ পড়ে না অনেক বক্তা আছে বিড়ি সিগারেট খায় অনেক বক্তা আছে রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে রাত কাটায় অনেক বক্তা আছে মসজিদে ইমামতি করার নাম করে পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দেয় অনেক বক্তা আছে গো বাবা নিজের স্ত্রী থাকতে অন্যের অন্যের বইয়ের প্রতি ঝুঁকে পড়ে অসুবিধা হচ্ছে না বাবা এগুলো বাইরে কেউ যাবে না এই এটা এটা উল্টে দিয়ে দিই

আপনারা তো তাদেরকে দাওয়াতই দেন কেন তারা গলা নেই মনে নেই তারা টেনে টেনে বলতে পারে না এই জন্য দাওয়াত তাদের দাওয়াত দেন না এই ভাবনায় বড় বড় আলেমরা চলে গেছে মাওলানা আব্দুল খালেক সাহেব বড় বড় মাওলানা আব্দুল খালেক সাহেব নাম শুনেছেন হযরত আল্লামা আব্দুল জলিল সাহেব নাম শুনেছেন হযরত মাওলানা আবু আনসার সাহেব নাম শুনেছেন

মাইকলার ভি খালি কোজা মারব বলি এম দাও কেন এখানে কি কজন বসে আছে এই কজনই আমার ওয়াজ শুনবেন কেন আল্লাহর কোরআন নিয়ে বসেছি ফালতু জায়গা এটা নয় এটা ফালতু জায়গা নয় আল্লাহর কোরআন নিয়ে বসেছি যে কজন শুনবেন সলিড শুনবেন যার শোনা দরকার হবে সে প্যান্ডেলে আসবে সে বইয়ের কাছে বসে মারবে চায়ের দোকানে বসে আড্ডা মারবে আর আমি জোরে জোরে তার কানে ওয়াজ পৌঁছে দেবো ওই রকম বক্তা আমি নেই এখানে যে কজন বসে আছেন বাবা আপনারা বুঝতে না পারলে আমাকে বলবেন আইসাল সাই ভাই বেস আমি চেষ্টা করব আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে এক নাম্বার বার্তা দু নাম্বার কমিটি জলসা কমিটি আলাদা মসজিদ কমিটি আলাদা জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে কটা কটা জোরে বলো বলো তিনটে গুণ লাগবে আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আল্লাহ বলেছেন পাঁচটা গুণ লাগবে একটু ধৈর্য ধৈর্য দিয়ে জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ কি কি এক নাম্বার সৎ হতে হবে কি বললাম আল্লাহ জোরে বলুন সৎ হতে হবে কোন লোকটা সৎ কাকে সৎ বলে শুধু গালে দাড়ি দাঁড়িয়ে মাথায় টুপি দিলে বড় পঞ্জাবি পরলে পাঁচ নামাজ পড়লে রমজান রমজান মাছে রোজা করলে গরুর গোস্ত খেলে লজ্জাস্ত নাগার চামড়া কাটলে নামের আগে মোহাম্মদ না নবীজি বলেছে দুই ঠুটের মাছ খানি। দুই ঠুটের মাছ খানে দুই রানের বীজ খানে এই দুটো জিনিস যা ঠিক ওই লোকটাই হলো সব জোরে বলো বলো হারাম খাবার খাওয়া থেকে জিদটাকে ঠিক করুন বাজে ভাষা বলা থেকে জিদটাকে ঠিক করুন পরনিন্দা পরচর্চা করা থেকে জিদটাকে ঠিক করুন লজ্জাস্থানকে হেফাজত করুন بس চলো দুই নাম্বার জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে কি বললাম বাবা হালাল খাবার খেতে হবে তিন নাম্বার জলসা কমিটি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজই হতে হবে পাঁচোয়াক্ত নামাজকে হতে হবে বেশিরভাগ জলসা কমিটি পাঁচো আক্ত নামাজ পড়ে নয় না ঠিক নামিটিভিটি এ মুসলমানের এরা জলসর জন্য সারাদিন কালেকশন সরে ঘাম ধৈর্যের খেলে কিন্তু জোহরের আজান হলে মসজিদের পাশ দিয়ে চলে যায় নামাজ পড়ে না মুসলমানের বাচ্চা জানাজার জন্য জানাজার জন্য লাশের পাশে লাশের পাশে খাতিয়ার পাশে দু ঘন্টা বসে আছে কিন্তু জোহরের নামাজের পরে জানা যায় জোহরের নামাজ পড়বে না দেখবেন লাশটা যেখানে আছে ওখানে দেড়শো জন লোক বসে আছে এদিকে মসজিদে নামাজ হচ্ছে ওরে বলে মুসলমান আগে জোহরের নামাজটা আগে তারপরে জানা যায় নামাজ জোহরের নামাজ হলো ফরজে আইন আর জানাজার নামাজ হলো ফরজে কেফায়া আমি কি বোঝাতে পারছি বাবা শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে আপনারা তো এখন শ্রোতা আপনাদের তিনটে জিনিস লাগবে কি কি এক নাম্বার শরীর পাক এখানে যারা বসে আছে প্রত্যেকের শরীর পাক আছে আমার দৃঢ় বিশ্বাস তবে হয়তো এখন অনেকে ওযু নাও থাকতে পারে ঠিক না বেটি হতে পারে ওজন নেই কিন্তু শরীরটা কি পাক আছে দুনা দুনা আপনারা যে যেমন কাপড় পরে আছে আমার ধারণা আপনাদের কাপড়গুলো হলো পাক আছে আচ্ছা এই জায়গায় নিয়ে আমার সন্দেহ আছে আচ্ছা দেখিয়ে কি কি আপনাদের মধ্যে খুলে ফুলে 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 বাবা যে প্লাস্টিকটায় দৃশ্য আছেন আপনারা এই প্লাস্টিকটা কি প্যান্ডেলওয়ালা দেখ বাহ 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 দেখে প্যান্ডেল ওলাইন থেকে এখানে বিছিয়ে এসেছে কালকেরেটার ছাঁচ খানা বাড়ি হিন্দুদের ছাদ্ধ বাড়ি বাড়ি আবার পাশের গ্রামের জলসায় ও এটাই ছাঁছা এখানে জলস হওয়ার পরে দেখবেন কত মানুষ জুতো পাইপ চলবে এর উপরে আবার দেখবেন জলসব হয়ে যাওয়ার পরে দেখবেন হার গুলো পড়ে থাকবে এলাকার কুকুর দুচারটা আসবে এসে করবে কি তারাও এর উপরে কামড়া কামড়ি করবে ওই প্লাস্টিকটা পাশের গ্রামের জলাশয়ে বিছিয়ে দেবে একজন সত্যিকারের নামাজি মুসলিম মানুষ এই জায়গায় বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাবার সম্ভাবনা খুবই বেশি ঠিক নাবে না তেজনো বাবা

বাবা মিডিয়ার এখন কেউ ছাড়বে না কেন আপনারা মিডিয়ার শুনো বাবা কাজ হবে এই কথাগুলো মিডিয়াতে না ছেড়ে শুনে নাও হেভি আপনি তোমরাও বুঝতে পারবে আপনারাও শুনুন আপনি জানতে পারলেন আপনার বাপের জন্মটা কেউ বলেছে অক্টোবরের দুই তারিখ অক্টোবরের আট তারিখ অক্টোবরের বারো তারিখ আপনার বাপের

আপনি দেখেছেন চোখের সামনে মরেছে অক্টোবরের বারো তারিখে আপনার বাপ মারা গেছে এবার আপনি বলুন প্রতি বছর অক্টোবর মাসের বারো তারিখটা এলে আপনার মনে কি হবে বাপের জন্য দুঃখ প্রকাশ হবে না বাপের জন্য আনন্দ লাগবে বলুন আরে বলুন কথা মতো বের করে কি হবে ওই বারো তারিখটা এলে তাই তো কেন আমার বাপ বারো তারিখে মারা গেছে এটা যত সহজে বুঝলেন এই বদরার মানুষের আর আকুরের মানুষের ভালো করে বুঝলা ওই তোমার নবীর জন্ম নবীর জন্ম নবী পৃথিবীতে এসেছেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ কেউ বলেছেন 12 তারিখ কেউ বলেছেন 9 তারিখ কি সোমবার বারটা কিন্তু সঠিক

চাকা করো কেন কেন বাপের উদাহরণটা দিচ্ছিলাম এই কারণে তোমার বাপের জন্মটা তুমি নিজেই জানো না হান্ড্রেড পার্সেন্ট

কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো কোনো যোগ্য আলেমকে কথাটা জিজ্ঞাসা করবে যোগ্য আলেম মূর্খ আলেমকে বলবেন না ওই ওয়াজ করা বক্তাদের বলবেন না ওয়াজ করা টাইপের বক্তা ওরা কিন্তু বুঝবে না অত আলেম যোগ্য আলেম যে তাকে প্রশ্নটা আপনারা বুঝতে পেরেছেন কথাটা আমার হ্যাঁ বাবা বুঝতে পেরেছেন কি বলুন ভাবতে পারি দেখি চলুন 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 আসুন আসুন আপনাদের এখানে আল্লাহ পাক আনিয়েছেন আমরা এসেছি আল্লাহর এই কোরআন সংবিধান এটা হলো আল্লাহর কোরআন সংবিধানের কিতাব এই কোরআন থেকে একটি সূরা আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে শুরু হচ্ছে আজকের দিনের তাফসীরুল কোরআনের মাহফিল ঈসা আলাইহিস সালামের মাহফিল সবর সানির মাহফিল নবী দিবসের আলোচনা দোয়ার মাজলিসে

আলাইকাল কিতাহ বা তিবিয়ান আল্লিপুল্লি শাই সাই সাই বহু দাও দাঁড়া অর্ণত ববুসুর অনি মুসলিমে এই আয়াতটি কোথায় আছে ছাই ছাই এই কোরানের চোদ্দো নম্বরও পার হার কত নম্বর পার পার 14 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে சூரাত সুরাই নাম সুরা ইনহাল নম্বর আয়াতে আল্লাহ বলছে নবী তোমার উপরে এই কিতাব অবতীর্ণ করেছে এই কিতাবের ভিতরে পৃথিবী সমস্ত জিনিসের বর্ণনা ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে সবই রয়েছে কোরআনের ভিতরে আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন কোরআনের আলোচনা করার সুযোগটুকু আমাকে দিন এই অনুরোধ আপনাদের কাছে আমি রাখলাম মাথায় রাখলাম বক্তব্যের শুরুতেই আমি আধা ঘন্টা ধরে অনেক চারিদিকের কথা বলেছি এটা ছিল বক্তব্যের বাইরের কথা এ কথাগুলো যদিও বক্তব্যের বাইরে রেখেছিলাম কিন্তু কথাগুলো কিন্তু মূল্যবান ঠিক না বেটি কথাগুলো কিন্তু যুক্তি যুক্ত ছিল ভুল বলি আমি একটা কথা যুক্তির মধ্যে বলেছি তো সেই জন্য কথাগুলোকে একটু মান্যতা দেবেন এটা আপনাদের কাছে আমার আশা চলো চলো ওয়া ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিল والفرقان حمید. حمید ان اللہ وملائکتہ اسلونا على النبی یا ایوہا اللذین آمنوا صلو علیہ وصلیمو تسلیمہ درشد اللہم صلی علی سیدنا মৌলান আলহাম্মদ ওয়ালা আলী সৈদনা মৌলান মোহাম্মদ বাপে ডাবের একবার ওই দরুলটা পড়ুন তো যে দরুল আমরা নামাজের মধ্যে হড়ি হড়ি পড়ে পড়ে আল্লাহ মাস অল্লা আলা মুহাম্মাদী ওয়ালা আলি মুহাম্মদ মানসাল্লাই তালা গোরৌহি ওয়ালা আলি গু ইন্নাকা ইন্নকা হামিদ উম

সুতরাং চার রকম পড়লাম নাম আরও যদি দশ রকম আপনার জানা থাকে আপনি পড়বেন আপনারা যে যে তরিকার মানুষ যে যে সিলসিলার মানুষ যে যে মাঝহের মানুষ সেই মাঝহব আপনার কাছে উত্তম ঠিক না বেটি কোরআন আল্লাহ বলেছেন কুল্লো হন প্রত্যেকটা দল তার মতের উপরে খুব খুশি তাই আপনারা যে যা সিলসিলা করেন আপনাদের কাছে ওটাই খুশির কারবার সুতরাং আল্লাহ পাক কোরআনে বলেছেন নবীর উপরে দরুদ পড়তে হবে তাই আপনাদেরকে অনুরোধ করলাম দরুদটা নবীর উপরে পড়বেন অনেক রকমের দরুদ আছে সেই হাদিস থেকে যে দরুদগুলো পাওয়া যায় সেই দরুদগুলো আপনারা পড়বেন এই অনুরোধ রইল دین و ملا ایمان و ملا پڑھنے کے لیے قرآن و ملا جو کچھ دینے کا تھا سب کچھ دلوا دیا کم لیوا لے ذکر لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ, اللہ محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم محمد بشر ليس كالبشر يقوت حجر ليس كالحجر بلغ العلا بكماله كشفت دجال بجماله حسنات جميع خصاله صلوا عليه وآله اللهم صل على جر

আলোচনা শুরু কিছু সাময়িক কথাবার্তা বলে আল্লাহ আপনার কোরআনকে সামনে নিয়ে গুটি কত মানুষকে নিয়ে বসেছে কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে কিছু আলোচনা করার উদ্দেশ্য নিয়ে ওগো দয়াময় আমার জিজ্ঞেস বলার কোনো ক্ষমতাই নেই সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম রব্বুল আলামিন যা কিছু বলাবেন শোনাবেন পড়াবেন আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন খাস করে মাহবুব দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা যুবক ভাইরা স্নেহের কচি কচি বাচ্চারা মা রাতের আরামকে হারাম করে দিয়ে মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র করানুল কারিমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন কেয়ামতের দিন মুসিবতের সময় আর সের চলায় ছায়াধান করুন আল্লাহ এই এই সভাপতি সেক্রেটারি কেশিয়া কমিটি বক্তা শ্রোতা হালাল মাল থেকে তাবারুক আল্লাহ কবুল করে নিন আল্লাহ এই মসজিদে সভাপতি সেক্রেটারি কেশিয়া কমিটি ইমাম মোয়াজ্জেম মুক্তাদি মুসল্লি সকলকে আল্লাহ কবুল করে নিন رب الشهدي صدري ويسر لي امري وحل عقدة من لساني يفقهوا قولي اللهم انا نسالك علما نافعا وعملا متقبلا ورزقا حسنا وحلالا طيبا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله صدر المجلس حضرات موज्जز مکرم سودی সম্মানিত তত্ত্বাবमंडলী বয়জষ্ট সমবয়স্ক দিনদরুদ ইসলাম দরুদী মুমিন মুত্তাকী মুসলমান সালিক নেককার আল্লাহওয়ালা বাবাজি আমার যুব ভাইরে স্নেহের কোচি কোচি বাচ্চারা পর্দা অন্তরালে পর্দান সিনা ধারবী কথা শ্রীhomয় আমার মা ও বলি না সাথে জানাই আমার বাবা শ্রবণকারী করি মুসলিম ও সমস্ত জাতির মানুষেরা মহান আল্লাহ পাকে দরবারে শুক্রিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন হাদিস এজমাতে আসের আলোচনা শোনা বোঝা এবং আমল করার সময় আল্লাহ পাক দিয়েছেন সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুক্রিয়া আদায় করি বলুন আলহামদুলিল্লাহ একটু আমার সাথে সাথে বলুন সুভহানন্দ ন কে কবে হামদিঘি গি বলে বলে বাপ্প সুভাহানন্দ কবে হামদিঘি গি সুভাহানা ল গে এটি হলো বোখারী শরীফের শেষ হাতী আর বুখারী শরীফের প্রথম হাতীশ হলো ইন নামার আমানু নেয়া এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে আমি আব্দুল্লাহ খিল মারুক তেমন ইলিম নেই তেমন জ্ঞান নেই আল্লাহ পাক আমাকে কেন আনিয়েছেন আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না আপনাদের উদ্দেশ্যটা আমিও জানি না বাবা আমাদের উভয়ের উদ্দেশ্য কে জানে জোরে বলুন নিশ্চয়ই আল্লাহ আলী বান্দার অন্তরের খবর সবই রাখেন তাই আজকে এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষীদাগীকে আল্লাহ অল্লাহ সাহিত বাইনে অবাইনে কম আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার শাখীর নাম সৃষ্টিকর্তা তোলাকে কে এবার ঠিক আলোচনার বিষয়বস্তু সম্পর্কে কে আজকে আজকে সের ওপরে আলোচনা হবে ভেবে আজকে আমি আপনাদের কাছে কোরআনের একটি সুরানা শুরু থেকে শেষের জন্য হতো হতো আপনাদের কাছে রাগ রাম অসুবিধা হবে বাবা আচ্ছা আচ্ছা এখন আপনাদের ধারণা হবে নবী দিবসের জলসা উনি এই রকম আলোচনা করবেন কেন প্রশ্ন হতে পারে শুনে নিন কোরআনটা কি নবী কে নবীর আলোচনা করতে গেলে এই কোরআন আসতে হবে আর কোরআনের আলোচনা করতে গেলে নবীর কাছেও যেতে হবে ঠিক না দিদি দুটুই কারণ কোরআন হলো আল্লাহর বাণী আর এই কোরআন নাযিল হয়েছে নবীর উপরে সুতরাং নবীর সঙ্গে কোরআনের সম্পর্কটা 100% মিলে থাকি এটা হলো বাস্তব কথা ঠিক না বেটি চলো নবী একাধিক স্ত্রী ছিলেন আমার ভাষা বুঝতে পাচ্ছেন আপনারা নবীজি একাধিক স্ত্রী ছিলেন তার মধ্যে একজন স্ত্রীর নাম আপনারা শুনেছেন বা জানেন

আচ্ছা মা বোনদের কাছে কোনো বক্স দিয়েছে কি না এই বক্সেই কাজ চালাচ্ছে বাবা মাই গোলা আ বাবা ও বাবা মাই গোলা মা বোনদের কাছে কোনো বক্স দিয়েছো এই বক্স দিয়ে চলছে হ্যাঁ এটাই বড় কাজ কেন জানেন এই বক্সের আওয়াজ ওদিকে যাবে না মেয়েরা চেন্না চাচা চেচামেচি করবে এজন্য আপনাদেরকে আমি বলছি মেয়েদের কিছু একটা বক্স দিয়ে দেবেন যাতে করে ওরা শুনছে ভাই ওরা শুনছে না পারে কেঁচামেচি করবে বক্তব্যটা ছেনে যাবে আসল আস আগে আমাদের কয়েক কটা কথা জেনে নিতে হবে আমি সব জায়গাতে কথাগুলো বলে নিয়ে এগুলো না বললে আপনি কিছুই বুঝতে পারবেন আমার মতো বক্তব্য

আমাদের সৃষ্টিকর্তার নাম কি জোরে বলো বলো আল্লাহ আল্লাহ আল্লাহর পরিচয় কুরআন বলছে কুন নবী তুমি বলো হুওয়াল্লাহু আহাদ ইনশাআল্লাহ ক দুই নাম্বার আল্লাহু সামা আল্লাহ বলেন অমুখাপেক্ষী আল্লাহ কারো নন সারা পৃথিবী তার মুখাপেক্ষী তিন নাম্বার লাম ইয়ালিদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কাউকে জন্ম দেয়নি চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কে হইবই না এই হলো আল্লাহর চারটে পরিচয় আচ্ছা এই যে সুরাটি পড়লাম আপনারা অনেকে মুখস্থ নাই এই সুরাটি তা আমি আবার পড়লাম কেন আল্লাহর নবী বলেছেন কোন ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস কুলু আল্লাহ সূরা পড়ে কবা তিনবার এক খতম কোরআন শরীফ পড়া সব আল্লাহ আমল নামা লিখে দেবে এমনি পড়লাম এবার আসছি আমার ডান দিকে আছে মসজিদ আল্লাহর ঘরের নাম কি কি জোরে বলুন মসজিদ আল মসজিদ বাইতুল্লাহ মসজিদ হলো আল্লাহর ঘর এই মসজিদ কি আপনি সঠিক ভাবে রাখতে গেলে কটা জিনিসকে ঠিক রাখতে আগে মসজিদ আল্লাহর ঘর থেকে শুরু করি ওয়াজটা এক নাম্বার মসজিদের ইমাম দুই নাম্বার মুয়াজ্জিন তিন নাম্বার মুসল্লি চার নাম্বার কমিটি রাখ করবেন নাকি করতেন